হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের সামনের দিকটা, বলতে গেলে স্টেশন রোড। এই যে এখন হচ্ছে স্টেশন দেখতে পাচ্ছেন। আমি স্টেশন থেকে বের হয়ে বাসার দিকে যাচ্ছি, মানে আন্দরকিল্লার দিকে যাব। তো যেতে যেতে ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। সকাল বলে এখানে জ্যামটা কম, এখানে কিন্তু প্রচুর জ্যাম থাকে এই রোডে। তো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে স্টেশন রোড সম্পর্কে একটা আইডিয়া হয়ে যাবে আপনাদের।